ম্যাচের আগের দিন রায়ান কুক মোটামুটি বাংলাদেশকে হুমকি দিয়ে রেখেছিলেন যে বাংলাদেশকে তারা হারিয়ে দিবেন, সিরিজটা জিতে নেবেন। তবে মাঠের ক্রিকেট কিন্তু ক্রিকেটে কিন্তু সেটার প্রভাব দেখা যায়নি। পুরো ম্যাচে যদি আপনি খেয়াল করেন, বাংলাদেশের ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স ছিল এবং সেখানে কিন্তু নেদারল্যান্ড হেরে গেছে। তাসকিনের দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাটিংয়ে saif hasan এবং litton দাসের যে ঝড় ব্যাটিংটা ছিল, সেখানে বাংলাদেশ আট উইকেটের সহজ জয় তুলে নিয়েছে। প্রথম ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব। আমি মমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন জাতীয় দৈনিক সমকালের সিনিয়র সাংবাদিক সেকান্দার আলী। সেকান্দার ভাই, আপনাকে স্বাগতম। আমি যদি একেবারে শুরুতেই জানতে চাই, ম্যাচটা কেমন উপভোগ করলেন?
দেখুন, এই ম্যাচটা যেরকম কম্পিটিশন দেখতে চেয়েছিল মানুষ সেই রকম কম্পিটিটিভ হয়নি। এর অন্যতম কারণ হলো যে আপনার নেদারল্যান্ডস এই কন্ডিশনে সম্পূর্ণ অচেনা, কারণ সাবকন্টিনেন্টে তারা খুব বেশি ক্রিকেট খেলে না, তারা খেলে ইউরোপে, নিরপেক্ষ ভেন্যু যেসব জায়গা রয়েছে সেই সব জায়গায় তারা খেলে বিশ্বকাপের মতো মঞ্চে। আপনার তাদের গণ্ডিটা কিন্তু ইউরোপের মধ্যেই ম্যাক্সিমাম টাইম সীমাবদ্ধ। ওয়েস্ট ইন্ডিজে কিছু খেলে অ্যাসোসিয়েট নেশন হিসেবে ওই সব জায়গায় কোয়ালিফাইং রাউন্ড বা কোয়ালিফাইং টুর্নামেন্টের কারণে সর্বোচ্চ মিডল ইস্টে আসে আফগানিস্তানের সঙ্গে খেলার জন্য। এই দল উপমহাদেশে খুব ভালো করবে, বাংলাদেশে খুব ভালো করবে সে প্রত্যাশা করা যায় না। তার চেয়ে বড় যে বিষয়টা ছিল, এখানে কন্ডিশনে তাদের অন্তত চার পাঁচ দিন আগে আসা উচিত ছিল, যেন তারা অন্তত তিনটা সেশন করতে পারেন এবং প্রতিপক্ষ সম্পর্কে তারা কী ধরনের প্র্যাকটিস করে সেই রকম ডাটাগুলো নেওয়া উচিত ছিল। নিলে তারা হয়তো একটু বেটার ক্রিকেট খেলতে পারতো। আজকে সেই প্রদর্শনীটা দেখা গেছে যে তারা দুর্বল এবং এই কন্ডিশন তারা বুঝতে পারেনি।
এবং আমরা একটু বাংলাদেশ নিয়ে বেশি আলোচনা করবো, যেহেতু আজকে বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে। বিশেষ করে একদম শুরুতে যদি বোলিংটা নিয়ে আলোচনা করি, ম্যাক্স ও'ডাউড এবং হচ্ছে বিক্রমজিৎ সিং ভালো শুরু করেছিলেন, কিন্তু তাসকিন এসে বোলিংয়ে উইকেট নিয়ে নিলেন, পরবর্তীতে আরও তিনটা উইকেট, মোট মোট চারটা উইকেট নিয়েছেন। তাসকিন যখনই দেখা যায় ইঞ্জুরি থেকে ফেরার পর মনে হচ্ছে একটু রিদমে আছেন, শ্রীলঙ্কাতে ভালো করেছেন, পাকিস্তান সিরিজটাও খারাপ যায়নি, এবারও শুরুটাও ভালো হয়েছে। তাসকিনের বোলিংটা নিয়ে যদি বলেন।
অসাধারণ। তাসকিন যখনই খেলেন এবং প্রত্যাবর্তন করেন, বিরতি, তার বিরতিটা হচ্ছে আপনার ইনজুরি ম্যানেজমেন্টের জন্য, যেন তিনি আবার ইনজুর্ড না হন, বা যেহেতু তার গোড়ালিতে ব্যথা, এই ব্যথাটা কিন্তু একেবারে ফুললি রিডিউস হয় না, কিছু থেকে যায় এবং এটাকে ম্যানেজ করে খেলতে হয়। এই কারণেই আসলে তাকে ফুল ফ্লেজে খেলা হচ্ছে না। দেখুন, সে কিন্তু দশ লাখ টাকা বেতনের একজন প্লেয়ার, অর্থাৎ তিন ফরম্যাটে তাকে চুক্তি দেওয়া হয়েছিল। তিনি গত বছর অসাধারণ ক্রিকেট খেলেছেন, সেই জায়গা থেকে এবার তিনি পারছেন না ধারাবাহিকভাবে খেলতে, তারপরও তিনি সেরা। কেন সেরা? কারণ তিনি হচ্ছে যখনই মাঠে নামে তিনি হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলার চেষ্টা করেন। আপনি দেখুন, যদি পারলে গেলে ওই ম্যাচটা বাদ দেন, তাছাড়া যে কোনো ম্যাচে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ান ডে যে ম্যাচটা খেলেছে সেখানে প্রত্যাবর্তনে চার উইকেট নিয়েছে এবং খুব ভালো বোলিং করেছে। আবার দেখেন পাকিস্তানের বিপক্ষে যে দুটো ম্যাচ খেলেছে ছয় উইকেট নিয়েছে, সেখানেও কিন্তু ইকোনমি রেটটা ভালো ছিল এবং তিনি আউটপুট অসাধারণ দিয়েছেন। এখানে আজকে তিনি ব্রেক থ্রু দিলেন, পরপর দুটো উইকেট নিলেন, তারপরে গিয়ে আবার করলেন কি, পরের স্পেলে এসে দুটো উইকেট নিলেন। তার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এবং সেটার পুরস্কারও তিনি পেয়েছেন ম্যাচ সেরা হিসেবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আমরা যদি একটু পুরো বোলিং ইউনিটের পারফরমেন্সটা দেখি, উইকেটটা কিন্তু উইকেট নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল যে পাকিস্তান সিরিজের সময় litton das বলেছিলেন যে আমরা ভালো উইকেটে খেলতে চাই, উইকেট নিয়ে বোর্ড কর্তারাও সমালোচনা করেছেন। আজকের সিলেটের উইকেটটা মনে হচ্ছিল যে ব্যাটিং ফ্রেন্ডলি কিংবা ব্যাটারদের জন্য একটু ভালো অ্যাডভান্টেজ ছিল, বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং দিল তো সেটা মনে হয়। এরকম ব্যাটিং উইকেটেও তাসকিন, মুস্তাফিজ কিংবা আরও যারা ছিলেন তারা যে ধরনের বোলিং করলেন, পুরো ইউনিট আসলে কীভাবে দেখবেন?
পুরো ইউনিটটাই খুব ভালো করেছে এই কারণে যে এখানে কিন্তু স্পোর্টিং উইকেট মানেই হচ্ছে আপনার এখানে ব্যাটার এবং বোলারদের জন্য একটা ইভেন সুযোগ সুবিধা থাকে সুবিধা থাকে যেই ভালো করবে সেই আর কি সফল হবে। এই জায়গায় এরকম কন্ডিশনে আপনার বোলাররা উইকেট যারা পায়নি তারা কিন্তু ইকোনমিটা ঠিক রেখেছেন, অর্থাৎ রান কম দিয়েছেন, কৃপণ ছিলেন। মুস্তাফিজের দিকে তাকান, তিনি ভালো বোলিং করেছেন। অন্য যে ইয়ে রয়েছেন যে শরীফুল মার খেয়েছেন, তারপরে মূল বোলাররা কিন্তু চার ওভার করে স্পেল শেষ করেছেন। এই যে চার ওভারের স্পেল শেষ করতে পারা এবং কম রান দিয়ে আপনার পুরো তাদের কাজটা শেষ করে দেওয়া, এই কারণেই কিন্তু একশো ছত্রিশ রানে তাদেরকে বেঁধে ফেলা সম্ভব হয়েছে। আট উইকেট পড়েছে কিন্তু তারা অল আউট হয়নি। তারপরেও বাংলাদেশ যে তাদেরকে আটো সাটো বোলিং দিয়ে আটকে রেখেছে, এইটার সুফলটা হয়তো আপনি পরবর্তীতে পাবেন। আপনার সব বোলার উইকেট পাবে তা নয়, টি টোয়েন্টিতে গণহারে উইকেট পাওয়া যায় না। আপনার যখন আবুধাবিতে খেলবে শ্রীলঙ্কা, হংকং, আফগানিস্তান এই তিন দলের বিপক্ষে, তখন কিন্তু ওই কন্ডিশন যখন বেটার কন্ডিশন থাকবে এবং কিছু ডিও হয়তো থাকতে পারে, সেই এখানে কিন্তু ডিওর মধ্যে প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। এই বোলাররা তখন দেখবেন যে খুব ভালো করছে, আমার ধারণা
যে মানে এই এক্সপিরিয়েন্সটা তখন হয়তো কাজে লাগবে। আমরা তো আমরা যদি একটু বোলিং নিয়ে আরেকটু আলোচনা করি, সেক্ষেত্রে সাইফ হাসানের কথা একটু বলতে হবে, কারণ অনেক দিন পর তিনি জাতীয় দলে ফিরেছেন এবং যখন তাকে ফেরানো হলো ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন যে আমরা মাঝের ওভারে তাকে একটু ব্যবহার করতে চাই।
ডেফিনেটলি কাজে লাগবে,
লিটন দাসেরও ব্যাপারটা একই রকম ছিল। আজকে যখন দশম ওভারে তাকে নিয়ে আসা হলো, ওই সময় কিন্তু ওই তেজা এবং হচ্ছে স্কট এডওয়ার্ডস খুব ভালো খেলছিলেন, দুজনের উইকেটটা নিয়ে নিলেন। সাইফকে যে কারণে নেওয়া হয়েছিল সেই আস্থার প্রতিদানটা তিনি একেবারে পুরোপুরি দিয়েছেন কিনা?
ডেফিনেটলি নেওয়া মানে যে কারণে নেওয়া হয়েছিল। এবং লিপু, গাজী আশরাফ হোসেন লিপু যে ব্যাখ্যাটা দিয়েছিলেন যে তার অনিয়মিত বোলিংটাকে কাজে লাগানো, অর্থাৎ এক ওভার দুই ওভার এরকম করে করে দেবে। মিডল ওভারে বাংলাদেশ সবসময় ব্যাটিংয়ে বলেন বা বোলিংয়ে বলেন, এই জায়গাটা বাংলাদেশ সবসময় দুর্বল। আপনি দেখবেন সাত থেকে পনেরো পর্যন্ত এই সময় বাংলাদেশ খুব একটা ব্রেক থ্রু দিতে পারে না, প্রতিপক্ষ একটা পার্টনারশিপ গড়ে তোলে ব্যাটিংয়ে, আবার যদি বোলিংয়ের ক্ষেত্রেও বাংলাদেশ যদি ব্যাটিং করে তাও ফেল করে। সব জায়গায় এই যে ফেল করার একটা প্রবণতা, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য এই সাইফের মতো মানে অনিয়মিত বোলার যারা রয়েছেন দলের মধ্যে যদি এরকম আরও দু একজন তৈরি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। ইভেন আফিফ হোসেনও যদি ফিরে আসে দলে, তিনি যদি বোলিংটাকে শার্পলি নিয়ে আসেন তাহলে মিডল অর্ডারে কিন্তু এরকম একজন বোলার পাওয়া যাবে। বাংলাদেশে কিন্তু মিডল অর্ডারে এরকম একজন বোলার নাই। যদি সাইফুদ্দিন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দলে থাকেন সেক্ষেত্রে আলাদা কথা।
আরেকটু যদি আমরা ব্যাটিং আলোচনা করি, ব্যাটিং নিয়েও আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ যখন যখনই টি টোয়েন্টি নিয়ে আলোচনা করা হয় সবচেয়ে বড় যে কথাটা যে আমরা পাওয়ার হিটিং ব্যাটিংটা পারি না, চার ছক্কা মানে খুব বেশি মারতে পারি না, বিশেষ করে আধুনিক ক্রিকেটে যেভাবে খেলাটা হয়। আর সেক্ষেত্রে অনেক দিন ধরেই জুলিয়ান উড কাজ করছেন, প্রায় তিন সপ্তাহ একটা ক্যাম্প ছিল, সেই ক্যাম্পের ফলাফলটা মোটামুটি দেখা গেল কিনা সাইফ হোসেন এবং saif hasan এবং হচ্ছে litton das যেভাবে ব্যাটিংটা করলেন সেকেন্ড
দেখুন, litton das কিন্তু আগে থেকেই ছন্দে রয়েছে। এই ব্যাটিংটা তার পাওয়ার হিটিংয়ের অভ্যাসটা কিন্তু litton দাসের আগে থেকেই রয়েছে। সাইফ হাসানের ইমপ্রুভমেন্টটা কিন্তু একেবারে বিস্ময়কর, কারণ বিস্ময়কর তিনি এখানে জুলিয়ান উডের ভূমিকা রয়েছে তাকে পিক করার ক্ষেত্রে, অর্থাৎ ইলেভেনে নেওয়ার ক্ষেত্রে। কারণ হচ্ছে তাকে যখন দেখেছে নেটে বা এতে ব্যাটিং করছেন প্র্যাকটিসে, যে তিনি বিগ শট খেলতে পারেন, এই যে তার বিগ শট খেলার যে ব্যাটিং স্টাইল যে পরিবর্তন করা, সেটার কিন্তু সুফলটা আমরা দেখতে পেলাম। সত্যি সত্যি সাইফের ব্যাটিংটাকে একদম বিস্ময় জাগানো, কারণ এরকম মানে উঠিয়ে উঠিয়ে বড় বড় শট খেলছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রয়োজন ছিল। আপনি দুজন বাহাতি টপ অর্ডার মানে ওপেনার রয়েছেন, সেই জায়গায় লিটন এবং তার মধ্যে তিনি যখন কম্বিনেশন চেঞ্জ করেন এবং জুটি করেন, তখন কিন্তু তাদের মধ্যে যে রোটেশনটা হয় এবং তারা যে খেলছেন বিগ শট খেলে খেলে ম্যাচ শেষ করে দিয়ে আসলেন, এই ছন্দটাতে নিয়ে যদি আপনি পরবর্তী ধাপগুলোতে যেতে পারেন, পরের টুর্নামেন্টগুলিতে যেতে পারেন, সাইফ যদি নিয়মিত হন বাংলাদেশ দলে, তাহলে বাংলাদেশের এই দলটা আগামী এক দুই বছরের মধ্যে বিশ্বের অন্যতম সেরা দলে পরিণত হতে পারবে।
অন্যতম সেরা দল হতে গেলে তো লিটনকে পারফর্ম লিটনের পারফরমেন্সটা খুব সম্ভবত খুব গুরুত্বপূর্ণ। প্রেস কনফারেন্স তাসকিন বলছিলেন যে লিটনের ফর্মে থাকা, রান করা, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর শ্রীলঙ্কা সিরিজে যদি দেখি একটা হাফ সেঞ্চুরি, মানে তিনি খুব ভালো ব্যাটিং করেছিলেন। আর পাকিস্তান সিরিজে হয়তো উইকেটটা আসলে প্রেফারেবল ছিল না, এই সিরিজের শুরুটা খুব ভালো হলো। আগামীতে এশিয়া কাপ, এশিয়া কাপের আগে লিটনের এই যে ফর্মটা, এটা আসলে কতটা কাজে দিবে?
ডেফিনেটলি কাজে দেয়। যে কোনো ছন্দ যে কোনো ম্যাচের আগে বা ম্যাচের ভিতরে ছন্দ যদি থাকে, রান পায়, তাহলে তার যে কনফিডেন্সটা থাকে সেই কনফিডেন্স নিয়ে বড় ইনিংস খেলতে পারে এবং যে কোনো টুর্নামেন্টে যে কোনো প্রতিপক্ষকে ধসিয়ে দিতে পারেন বোলারদেরকে বিশেষ করে। লিটন যেটা হয়েছে, লিটনের কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার রয়েছে। মিরপুরকে তিনি রীতিমতো আসলে হেটই করেন, মিরপুরে তিনি চান না। বহুত ইন্টারভিউতে আপনারা দেখেছেন যে লিটন মিরপুরকে প্রেফার করেন না এবং শ্রীলঙ্কায় থেকে আসার সময় কিন্তু বলে এসেছেন যে যদি মিরপুরে রান না পাই তাহলে ভাববেন না যেন আমি ফর্মে নেই, ছন্দ থেকে বেরিয়ে গেছে।
ফর্মে নাই।
আসলে তাই, এবং তিনি এখানে তিন ম্যাচ খেলে কিন্তু পারফরমেন্স করতে পারেননি। আলটিমেটলি আবার দেখেন যখন সিলেটে ভালো উইকেটে খেলা হলো, তাহলে তখন তিনি রান করলেন, হাফ সেঞ্চুরি করে নিলেন এবং সে অসাধারণ ব্যাটিং করেছেন, ছবির মতো ব্যাটিং, যেটা হলো বাউন্ডারিতে, ওভার বাউন্ডারিতে, সব কিছুতে। এই যে ব্যাটিংটা, এই ব্যাটিংটা যদি তিনি ধারাবাহিকভাবে করে যেতে পারেন, তার উত্থানটা যদি সেই দুই হাজার উনিশ সাল বা সতেরো সালে যে হয়েছিল বিভিন্ন সময়ে, সেই ছন্দটা যদি ক্যারি করতে পারেন ধারাবাহিকভাবে, তাহলে লিটন শুধুমাত্র টি টোয়েন্টির অধিনায়ক নন, অন্য ফরম্যাটগুলোর অধিনায়ক হবেন, টেস্টের অধিনায়ক হতে পারেন। আমি মনে করি লিটনের মেন্টাল সেট আপটা যদি আর একটু ভালো থাকে এবং তিনি যদি এইটা নিয়ে কাজ করেন, ওয়ার্ক করেন, তার এই ব্যাটিংয়ের ফ্লোটা কনফিডেন্স নিয়ে বুক চিতিয়ে যদি তিনি খেলতে পারেন, তাহলে অনেক অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে বাংলাদেশের জন্য, কারণ যে কোনো ম্যাচ জয়ের রেশিও, বাংলাদেশ দলের ম্যাচ জয়ের রেশিও বেড়ে যাবে।
আরেকটা ব্যাপার হচ্ছে এই এই ধরনের ব্যাটিং যদি আমরা তিনটা ম্যাচে দেখি, প্রথম ম্যাচে যে ধরনের ব্যাটিংটা দেখলাম তখন আসলে বোর্ড কর্তা কিংবা পিচ কিরোটা যারা আছেন, টিম ম্যানেজমেন্ট যারা আছেন, তাদেরও মাথায় একটা জিনিস চিন্তা হয়ে যাবে কিনা যে আমাদের আসলে আসলেই ভালো উইকেটে খেলা প্রয়োজন, একটা ব্লু প্রিন্ট হবে কিনা ভবিষ্যতের জন্য।
দেখুন, ভালো উইকেটে খেলা তো অবশ্যই অবশ্যই জরুরি। আপনি যদি, কারণ আপনি তো সব ক্রিকেট বাংলাদেশেই খেলবেন না, আপনি বিদেশে খেলবেন। অ্যাওয়ে যখন খেলবেন তখন আপনার নিউট্রাল ভেন্যু ওয়েস্ট ইন্ডিজ যদি যান সেখানে ট্রিকি উইকেট পাবেন আপনি, দুই একটা গায়ানায় পাবেন একরকম উইকেট, অন্য জায়গায় পাবেন আবার ভালো উইকেট। এই কারণে ভালো উইকেটে খেলা যদি অভ্যাস থাকে, বোলিং সবচেয়ে বেশি উন্নতি হয় বোলারদের। আর বাংলাদেশের বোলাররা, স্পিনাররা যদি ভালো করেন পেস বোলারদের মতো মানে অ্যাওয়েতে, তাহলে কিন্তু দেখবেন সেক্ষেত্রে ব্যাটাররাও ভালো আউটপুট দেবে। তো এই জন্য হোম কন্ডিশনে আপনার অন্তত ডোমেস্টিক যে খেলাগুলি হয় সেখানে বেটার উইকেটে খেলা, মানে সর্বোচ্চ ভালো উইকেটে খেলার একটা প্র্যাকটিস করা উচিত। তবে আমি একটা জিনিস মনে করি যে হোম অ্যাডভান্টেজ বলে একটা কথা থাকে, যেসব দলের বিপক্ষে হোম অ্যাডভান্টেজ নিয়ে আপনার জেতা উচিত সেই সব দলের বিপক্ষে হোম অ্যাডভান্টেজ নিতেই হবে, আদার দেন আপনি কিন্তু ফেইলিওর হবেন। কারণ হচ্ছে আপনি শ্রীলঙ্কাকে দেখেন, শ্রীলঙ্কা তার প্রেমাদাসা স্টেডিয়ামে খেলেই কিন্তু ভারত অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়েছে টি টোয়েন্টি, যে কারণে ওয়ান ডেতে, যে কারণে তাদের র্যাঙ্কিংটা কিন্তু অনেক উপরে উঠে এসেছে, চার পাঁচে বোধহয় তারা এখন রয়েছেন। এই অন the other hand বাংলাদেশের এখন দশ নম্বরে নেমে গেছে। এই যে দশ নম্বর থেকে যদি আপনার সাত দলের মধ্যে আসতে হয়, সেটা আট দলে আসতে হয় আগামী মার্চের তিরিশ তারিখ পর্যন্ত, বা দুই হাজার সাতাশ সালের সাতাশ সালের মার্চ এপ্রিল মে পর্যন্ত। যদি সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার হোমে যে কিছু ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আপনার সাউথ আফ্রিকা মেবি ইন্ডিয়ার সাথে রয়েছে, তো এই ম্যাচগুলি যে সিরিজগুলি যদি আপনি জিততে পারেন তাহলে কিন্তু আপনার জন্য একটা বিরাট পয়েন্ট অ্যাডেড হবে। এই অ্যাডেড হলে আপনার র্যাঙ্কিংয়ে ধাপ করে উপরের দিকে চলে আসবেন, যখন টপের দিকে চলে আসবেন, ছয় সাতে চলে আসবেন, তখন আপনার সরাসরি বিশ্বকাপ খেলার একটা সম্ভাবনা তৈরি হবে এবং সরাসরি বিশ্বকাপ খেলবেন, সম্ভাবনা খেলবেন। তো এই সুযোগটা অবশ্যই নিতে হবে আপনাকে। হোম অ্যাডভান্টেজ একবারে একেবারে ছুঁড়ে ফেলে দেবেন সেটা কিন্তু হবে না, সেটা করতে গেলে আপনি কিন্তু বিপদে পড়বেন এবং আপনাকে কোয়ালিফাই খেলতে হবে। কোয়ালিফাই খেলতে গেলে কিন্তু সেই জিম্বাবুয়ের মতো হয়ে যেতে পারে, তখন আপনি দেখবেন বিশ্বকাপে নাই।
আমরা শেষ প্রশ্ন এটা হচ্ছে যে এই এই ম্যাচ খেলা যেটা যেভাবে খেলা দেখলাম, এই সিরিজটা যেহেতু আমাদের এশিয়া কাপের প্রস্তুতির জন্য তিন সপ্তাহ একটা ক্যাম্প ছিল, এই ক্যাম্প শেষে যে ম্যাচটা খেললো, এটা দেখে মনে হচ্ছে কিনা যে বাংলাদেশ আসলে এশিয়া কাপের জন্য মোটামুটি প্রস্তুত বলা যেতে পারে?
দেখুন, ওটা হলো ডিফারেন্ট কন্ডিশন, এটা ডিফারেন্ট কন্ডিশন। হোমে নিজের অবস্থায় থেকে খেলা, আগে আমি বলেছি যে নেদারল্যান্ডসের জন্য এই কন্ডিশনটা অপরিচিত এবং তারা অনেক দিন পর এখানে খেলতে এসছেন। তারা যদি ভিন্ন কোনো কন্ডিশনে খেলতেন তাহলে দেখতেন ম্যাচটা আরও কম্পিটিটিভ হতো, বাংলাদেশ এত সুপারলি মানে জিততে পারতো না। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার এই জায়গাটায় যেটা করণীয় সেটা হচ্ছে বাংলাদেশকে পরের ম্যাচ কেমন খেলে, বাংলাদেশ পরের যদি টস জেতে, টস জিতে আগে অন্তত ব্যাটিং নেওয়ার চেষ্টা করবে, আর যদি হেরে যায়, যদি ব্যাটিং পায় তাহলে তাদেরকে ওরকম একটা বিগ স্কোর করতে হবে যেই স্কোর তারা আসলে পরবর্তী ম্যাচগুলিতে ফেস করতে হবে সে বা প্রতিপক্ষের বিপক্ষে যেরকম স্কোর করতে চায় সেই রকম একটা স্কোর করা। তো ওইটা যদি না করতে পারেন তাহলে প্রস্তুতিটার আসল মাঝেজাটা বোঝা যাবে না। আদারওয়াইজ কিন্তু ফেক কনফিডেন্স আপনার হয়ে যেতে পারে। আপনি দেখেন দু হাজার একুশ সালের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল তার আগে আপনার নেদারল্যান্ডস, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনি কিন্তু র্যান্ডাম জিতেছেন মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। আপনি হিউজ জিতে আপনি র্যাঙ্কিংয়ের একটা ইতে থেকে সরাসরি বিশ্বকাপ খেলতে গিয়ে কি হারিয়েছেন কার সঙ্গে? আপনি ওখানে যে কোয়ালিফাইং বাছাইরা পর্বে আপনি হ্যাঁ খেলতে হয়েছে এবং হেরে গেছেন। হেরে যাওয়ার পর যেটা হয়েছে আপনার বাংলাদেশ কিন্তু বিশ্বকাপে পুরো ভালো খেলেনি এবং সবচেয়ে অন্যতম খারাপ একটা বিশ্বকাপ গেছে। আপনি কমপ্লিট করেছেন কিন্তু ম্যাচ জিততে পারেননি। তো ম্যাচ জিততে না পারার কারণে আপনার ফেক কনফিডেন্স। আপনি ওখানে গিয়েও প্র্যাকটিস ম্যাচগুলিতে সাধারণত আফগানিস্তান, আমিরাতের যে সাধারণ দলগুলি রয়েছে সেই দলগুলির কাছে হেরেছেন। এইগুলি না করে বরঞ্চ বাংলাদেশ কতটা কম্পিটিটিভ, কখনো কখনো নিজের ব্যাটিংয়ের স্বার্থে, নিজেকে প্রমাণ করার স্বার্থে আপনার এরকম ভালো ব্যাটিং নেওয়া উচিত এবং ব্যাটিং করে দেখা উচিত যে কতটা ভালো তারা করতে পারেন।
ধন্যবাদ সেকান্দার ভাই, আমাদের নিশ্চিতভাবেই সেকেন্ড ম্যাচের পর আমাদের কথা হবে, আপনাকে ধন্যবাদ।
ডেফিনেটলি।
দর্শক, আমরা কথা বলছিলাম সেকান্দার ভাইয়ের সঙ্গে, যেটা হচ্ছে যে বাংলাদেশ দারুণ একটা জয় পেয়েছে এবং সেকেন্ড ম্যাচে হয়তো বাংলাদেশ এই জয়টা বা কিংবা এই ধরনের ব্যাটিং বোলিং কিংবা এই ধরনের পারফরমেন্সটা নিশ্চিতভাবেই অব্যাহত রাখতে চাইবে। আপাতত সিলেট থেকে বিদায় জানাচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।